তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার উপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে।
তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি, ভয় পাওনি।
কৃষ্ণপক্ষ রাত্রে কোথাও আনন্দ সংবাদের মতো করছে ঘড়ির টিকটিক আওয়াজ, বাতাসে গুনগুন করছে মহাকাল। আমার ক্যানারির লাল খাঁচায় গানের একটা কলি, নাঙ্গল চষা ভুঁইতে মাটির উদ্ভূত অঙ্কুরের দুরন্ত কলরব, আর এক মহিমান্বিত জনতার বজ্রকণ্ঠ উচ্চারিত ন্যায্য অধিকার।
তোমার আর্দ্র ওষ্ঠাধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আরেকটি কালে বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আরেকটি কালে বেঁচেই থাকি বাঁচার আনন্দে।
নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা উড়াতে মন্দি। নতুন নতুন পায়রাগুলো খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা উড়াতে মন্দি।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আরেকটি কালে বেঁচেই থাকি বাঁচার আনন্দে।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে।
আমি ক্লান্ত প্রাণ এক,
চারিদিকে জীবনের সমুদ্র সফেদ। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। যে জাত ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো। যাক না সে জাত জাহান্নামে, রইবে মানুষ নেই পরোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানাই।